নিয়ে দর্শকদের কিছু বলবেন ভাই, যে রির্টান অফারের যে কথা বললেন।
এই গাভীগুলো আমি যে দুধটা বললাম একদম গ্যারান্টি,
আচ্ছা, যদি না হয়
যদি না হলে রির্টান।
রির্টান অফারে তাহলে আজকে দুধের গাভী নাকি?
হ্যাঁ, যেহেতু আমি দোয়ান করতেছি, সরাসরি এসে দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা, 10।
আবার যদি বলে যে আমি অনলাইনে নেবো, দুধ মিলবে না, রির্টান, গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া আপনার। আচ্ছা, তো অসংখ্য
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই মে 2024 রোজ বুধবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে সকল গাভী রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এ সকল বিষয়ে জানবো। তবে খুব সম্ভবত আজকে দুধের গাভীগুলো বেশি পাওয়া যাচ্ছে, তো দুধের গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এই সম্পর্কিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
গরমের ভিতরে একটু কাস্টমার কম ছিল,
আজকে তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, এখন তো কাস্টমার আসতে পারবে না?
হ্যাঁ আশা করা যায়।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm এর মালিক।
ঠিকানা?
ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া কবরস্থানের পাশে।
পরবর্তী পার হয়ে এসে আচ্ছা, দুইটা বড় শেড, এই দুইটাই রাত্রি dairy farm.
আমার ফার্মের এই যে পাশেই কবরস্থান। হ্যাঁ,
এখন বর্তমান কতগুলো গাভী আছে দেখানোর মতো?
এখন 8টা গাভি দেখাবো, সব বাচ্চা সহ।
ও, আটটাই বাচ্চা সহ।
8টাই বাচ্চা সহ।
এগুলো তো চাহিদাও বেশি না?
হ্যাঁ, বর্তমানে তো সব বাচ্চা সহ দোয়ান করে দেখে নিতে পারবে।
বাচ্চা গরুর চাহিদা বেশি, দুধের গাভীগুলো। বড় বড় বাচ্চা আছে কি?
বড় বাচ্চা মাঝারি ওরকমও আছে, আবার আজকে হয়েছে এরকমও আছে।
5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন এরকম। আচ্ছা, তো মোটামুটি রশিদ ভাই এক মাপেরই তো গরু সব, ছোট গরু নাই।
আছে ছোট বড় মিশিয়ে আছে।
দাম কেমন থেকে শুরু করব?
এটা 2,35,000 থেকে শুরু করে 1,85,000।
185 থেকে 2,35,000।
হ্যাঁ
দরদামের কি এর ভিতর দর্শকরা সুযোগ পাবে?
আছে, সুযোগ আছে।
আপনার প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা ভিডিওতেই দর্শকরা সুযোগ পায়।
হ্যাঁ সুযোগ পায়।
চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ,
প্রিন্টটা হচ্ছে সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর বয়স কেমন?
4 দাঁত বয়স হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁতে এবারই প্রথম বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে, রাত্রি হয়েছে আজকে।
এর সঙ্গে কি বাচ্চা ভাই? আচ্ছা, গত রাত্রে না?
এই তো আজ রাত
তো মোটামুটি কতবার টানছেন রাত থেকে?
2-3 বার টানা হয়েছে, ক্লিয়ার একদম।
জন্মফুল একদম ক্লিয়ার। এগুলো কত কেজি দুধের ধারণা করতেছেন?
এটা 20 প্লাস থাকবে।
20 প্লাস।
হ্যাঁ,
কতদিন পর আসলে দুধটা বোঝাই নিতে পারবে?
তাহলে এগুলা গরু প্রথম গরু বাচ্চা দেওয়ার পর সর্বনিম্ন 15 দিন লাগে দুধ।
বড় গরুগুলো তো 15 দিনের মতো প্রথমে লাগে। আচ্ছা, তার মানে যদি কেউ কথায় বিশ্বাস করে নেয়।
সেক্ষেত্রে নিবে, দাম দর করে নিবে, মোবাইলে কন্ট্যাক্ট করে নিবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এগুলো গরু দেখলেই তো বোঝা যায় যে প্রথম বিয়ের গরু, এর জাত মডেল সব দিক দিয়ে 100% আছে।
কতটুকু দুধ হতে পারে? হুম হুম দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 2,45,000।
2,45,000 টাকা চাওয়া।
হ্যাঁ, দরদামের হালকা কিছু
দরদামের সুযোগ আছে? ভিডিওতে তো বললেন মনে হয় যে 2,35,000 পর্যন্ত সর্বোচ্চ দাম।
এটাই 45 সর্ব এই একবারে ফিস দাম রাখা যাবে 35 একদম 20টা।
35 এক দাম। দুধ ইনশাল্লাহ 20টা। চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের একটা গাভী, বাচ্চা সহ।
বাচ্চা সহ।
কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, ষাঁড় বাচ্চার সাথে, দাঁতে 6টা।
আচ্ছা, দাঁত কয়টা?
এই গাভীকে আগে একটা বাচ্চা দিয়েছে।
আগে এক বাচ্চা দিছে।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়সে যে লাভই আছে 6-7 দিন হয়েছে।
6 থেকে 7 দিন। মোটামুটি তো দুই বেলা দহনের পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ, এটা সকালবেলা একবারে 13 কেজি দুধ দহন করে দেখি নেবে।
বিকেলে যদি অর্ধেক হয় 6টা,
হ্যাঁ, গল্প করার কিছুই নেই, গোটা 22 থেকে 23 কেজি দুধ পাবে সারাদিনে।
22 থেকে 23 লিটার দুই বেলা, সারাদিন বলতে দুই বেলায় বুঝ করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলায়।
এমনি মা বোনেরা যারা আছে তারা দহন করবে তো না?
হ্যাঁ, যে কেউ।
আচ্ছা, একটু শান্তশিষ্ট কেমন একটু দেখান তো।
এই যে স্বাধীন, একদম স্বাধীন।
আচ্ছা, একটু ধারবাট কি দেখানো যায় রশিদ ভাই?
হ্যাঁ, তারপর
দেখি একটু ভিজায় নেন। চারটা বাট ভিজানোর পরে আমরা চারটা ধারবাট দর্শকদের দেখাবো। পানায় নিলে তো এত সময় লাগবে না, না দুধ আসতে?
না, এখন তো পাড়ায় নাই।
আচ্ছা, বাচ্চা লাগলে তারপরে পানায়। আচ্ছা দেখি একটা একটা করে। আচ্ছা, এখন চারটা বাট দেখান। আচ্ছা, পিছের দুইটা। আচ্ছা দেখছি সামনে দুইটা ভাই। আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে। দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে 22 থেকে 23 কেজি। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি,
কমায় কমায় চাইেন।
এটাও 2,45,000 টাকা দাম।
2,45,000 চাওয়া, দরদামের সুযোগ আছে।
চাওয়া, হালকা কিছু সুযোগ আছে, এরকম না।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
3 নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ, এটা হলে ফ্রিজিয়ান গরু, জার্সি মিক্সড আছে।
এটা কি জাতের? একটু মনে হয় জার্সি মিক্সড আছে নাকি?
ফ্রিজিয়ান গরুর শিংগুলো সাদা, বকনা বাচ্চা দিছে, প্রথম বাচ্চা, 4 দাঁত হয়েছে।
আচ্ছা, দাঁত কয়টা? 4 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চাটা তো বেশ বড় বাচ্চা।
অনেক ভালো বাচ্চা হয়েছে।
বাছুরের বয়স
বাছুরের বয়স 6-7 দিন হয়েছে।
1 সপ্তাহ।
হ্যাঁ,
দুধ কি মোটামুটি আসছে
মোটামুটি মানে একবারে 12 কেজি দোয়া দেওয়া যাবে সকালে সকালে।
সকাল বিকাল না একটানে? সকালে? সকালে একবারে 12 কেজি।
হ্যাঁ, যে কেউ এসে দোহান করে দেখে নিয়ে যাবে। আমি তো সবসময় বলি যে আমার খামারে এসে দুধ দোহান করে দেখে নেবেন, গ্যারান্টি সহকারে মিলায় নেবেন।
আচ্ছা, মিলায় মিলায় নিবে। আচ্ছা, আর বিকেল বেলা আবার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
বিকেলবেলা বাচ্চা খাওয়ার পরে এখন বর্তমানে 6 কেজির মতো আসছে, 5-6 কেজি।
12 6 18।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 2,15,000 টাকা।
দাম কত এটার? 2,15,000 টাকা। বিগ সাইজের একটা গাভী বকনা বাচ্চা সহ।
হ্যাঁ, 18 লিটার দুধের গ্যারান্টি 215।
হ্যাঁ, দাম 215 চাওয়া, আলোচনার তো সুযোগ আছে।
হালকা কিছু ওই রকম সুযোগ নাই।
আচ্ছা
তবে আজকে যে 8টা গরু দেখাবো সবগুলো গরুই মানে দুধের গ্যারান্টি,
আচ্ছা, দাম দর যাই করেন দুধটা 100% নিশ্চিত।
একদম দুধ 100% দোয়ান করে দেখে নিবে, গল্পের না, একবারে সরাসরি খামারে এসে দেখে নিবে।
আচ্ছা, চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রশিদ ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী, 2 দাঁতে প্রথম বাচ্চা।
এটারও ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এর সঙ্গে ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স কতদিন?
এটা 6-7 দিন হয়েছে।
এটাও 1 সপ্তাহের মতো বয়স হয়েছে। মানে যেগুলো আছে গাভী বেশিরভাগই আপনার বয়স বাচ্চার,
দুধ দোয়ান করে দেওয়া যাবে, খালি একটা গাভীর 8টি বাচ্চা দিছে।
ওটা তো দেখাই দিছি।
হ্যাঁ, আরগুলো সব একদম আইসে দোয়ান করে দেখে নিবে,
এবং এই বাচ্চাগুলো কিন্তু জাননি যে কোনো জায়গায় ইনশাল্লাহ একে নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, সুন্দর বাচ্চা।
এটার কত লিটার দুধের গ্যারান্টি?
এটা সকালবেলা একটানে 12 কেজি দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে, বিকেলবেলা 5, 17 লিটার কম পড়লে রিটার্ন, গ্যারান্টি একদম।
আর বিকেল বেলা 12 5 17 গ্যারান্টি তো না? দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ,
একটা গরু ফিক্স দেন, একটা গরু এক দামে দেখান দর্শক যেন পরবর্তী।
একটাই দাম একবারে ফিক্সড 1,95,000।
কত? 195 এক দাম।
হ্যাঁ, একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটার সঙ্গে কিন্তু আবার সুন্দর একটা ফুটফুটে বাচ্চা আছে।
এটা হচ্ছে রানী শঙ্কর বলে হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, ফ্রিজিয়ান গরু, 2 দাঁত বয়স হয়েছে, যে গলাটা একদম চিকন, মাথাটা কিন্তু ছোট্ট মাথা,
আচ্ছা, গাভী কি জাতের? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দাঁত কয়টা? 2 দাঁত।
2 দাঁত হয়েছে কেবল প্রথম বকনা বাচ্চা।
এটা কোলে প্রথম বাচ্চা, বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা মায়ের চেয়ে ভালো হয়েছে।
মায়ের চেয়ে পার্সেন্ট, মায়েরও পার্সেন্ট ভালো আছে।
কতদিন বয়স বছরের?
বাছুরির বয়স প্রায় 8-10 দিন হয়ে গেছে।
8 থেকে 10 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এখন সকালে এটা একটানে কত লিটার দুধ আসছে
এটা একটানে সকালবেলা 13 লিটার দোয়া দেবো একেবারে একটানে, একটু কিচ্ছু বলে না।
একেবারে? আচ্ছা, আর বিকেল বেলা
বিকেলবেলা 7 লিটার।
7 কেজি, 13 7 20 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, 20 কেজির গ্যারান্টি।
এখন আসলে দহন করা যাবে।
এখন যে এখন এসে দোয়ান করে দেখে নিবে।
দাম কত এটার?
এটার দামও 2,15,000
2,15,000 টাকা চাওয়া।
চাওয়া।
দর্শকরা নিলে দরদাম করে নিতে পারবে। চলেন আমরা,
এগুলোটা আসলে যে কেউ যদি মনে করে যে আমি 2 দিন থেকে 3 দিন থেকে দহন করে নেবো, সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ একটু বাটটা দেখানো যায়,
বাটটার সব একদম ইজি আর এত স্বাধীন,
ছাদ চাঁদ লাগবে না? না,
সাত টাত কিছু লাগবে না, যে কেউ দোয়াতে পারবে।
এই একটা একটা করে টানেন তো দেখি চারটা বাট কেমন। একটা একটা করে বাম হাত দিয়ে দেখেন রশিদ ভাই। আচ্ছা, এটা তো ধারবাট ওই প্রথম যেটা দেখালেন ওইটার চেয়ে ইজি। সামনে দুইটা, সামনে দুইটা। আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে। দাম 215।
215।
চলেন 6 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রশিদ ভাই, সাদা কালো রঙের। এটার সঙ্গেও একটা বড় একটা সুন্দর বাচ্চা আছে।
এই বাচ্চাটার বয়স প্রায় 14-15 দিন হয়ে গেছে।
আচ্ছা, এটার বাচ্চার বয়স সবচেয়ে বেশি মনে হয় না খামারের সব বাচ্চার থেকে?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা, এটাও 2 দাঁত বয়স।
গাভীটা কি জাতের? দুই দাঁত, প্রথম বাচ্চা না? আচ্ছা,
এই গাভীটা একবারে ভিডিও কি দেখেও এসে দুই বেলা দিয়ে 18 কেজি দুধ দহন করে দেখে নিতে পারবে, একদম 18 কেজি।
18 কেজি। আচ্ছা দেখি 18 কেজি সকালবেলা কত লিটার দুধ আসবে এই ওলানে?
এখন সকালবেলা বর্তমানে 11 কেজি আসছে একবারে, বিকেলে 7টা।
একবারে। বিকেলে আবার 7টা। পরিপূর্ণ দুধ চলে আসছে, যে কেউ যে কোনো জায়গা থেকে এসে দহন করে করে মিলাই মিলাই কিনবে।
হ্যাঁ, একদম দহন করে দেখে
আর যারা বিশ্বাসে কিনবে
তাদেরও 18 কেজি গ্যারান্টি থাকবে, না হলে রিটার্ন, না হলে রিটার্ন নেই।
রিটার্ন নিয়ে আসবেন। দাম কত?
বাচ্চাটা এত সুন্দর একটা বকনা বাচ্চা, বাচ্চাটা এখন নিয়ে আসো তো
না, বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা হয়েছে। আচ্ছা বাচ্চাটা দেখে একটু বাইরে বাই করেন। বাচ্চাটার বয়স 14 থেকে 15 দিন।
14 থেকে 15 দিন।
এগুলো দুধ ছাড়লে মোটামুটি কত টাকার বাচ্চা হবে ভাই? দুধ ছাড়লে কত টাকা দাম হবে বাচ্চার?
দুধ ছাড়লে বাচ্চাগুলো 1 লাখ টাকা করে দাম।
আচ্ছা, বিশাল ভালো গ্রোথের বাচ্চা। 100 কত বললেন দাম?
এই গরুটার দাম নেবো 195 একদম।
একদম 195। দুধও কিন্তু 18টা বাটা গ্যারান্টি। চলেন 7 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু অন্যগুলোর তুলনায় একটু ছোট আছে, মাঝারি গরু।
এটা মাঝারি গরু, এটা অনেক সুন্দর গরু, প্রথম বাচ্চা দিছে, 4 দাঁত বয়স।
আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা, বাচ্চা।
কি বাচ্চার সঙ্গে? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা আর মা একই জাত, ফ্রিজিয়ান জাত।
কি জাতের হয়েছে বাচ্চাটা? ফ্রিজিয়ান জাতের হয়েছে।
হ্যাঁ, বাছুরের বয়স 5-6 দিন হয়েছে।
বয়স কতদিন বাছুরের? 5 থেকে 6 দিন।
হ্যাঁ,
তো এখন একে কতবার দহন করতে হয়? দুইবারই নাকি বেশি?
এটা এখন সকালবেলা একটানে আর কি 8-9 কেজি আসছে একবারে, 10 কেজি দুধ আসবে একবারেই, আর কয়েকটা দিক গেলে।
একবারে। আচ্ছা, তাহলে বিকেলে আবার কয় লিটার হবে?
বিকেলে 5-15 গ্যারান্টি দেওয়া যাবে এটা।
15 লিটার দুধের, এটাও ওই বাটা গ্যারান্টি। ওই প্রথমেই বলা আছে যারা বিশ্বাসে কিনবেন তাদের জন্য গ্যারান্টি, আর যারা এসে কিনবেন তাদের জন্য গ্যারান্টি।
হ্যাঁ, বাটা গ্যারান্টি। আর যারা দেখে নিবে তারা।
আচ্ছা, দাম কত রশিদ ভাই?
এই গরুটার দাম নেবো 1,72,000 টাকা।
1,72,000 টাকা চাওয়া।
হ্যাঁ, চাওয়া চাওয়া মানে একদম, তাহলে 2000 টাকা মাইনাস করা যাবে।
একদম কত? না একদম কত? 2000 টাকা না, 165।
লস হবে।
165, 15টা দুধ দিবেন।
15টা গ্যারান্টি, কিন্তু 165 বেশি লস হবে।
65, 165 ভাই, অন্যগুলোতে তো লাভ হবে।
165 কিনাই আছে,
আচ্ছা একটা চালানে দেই, একটা চালান দামে দেই 165, একটা বকনা বাচ্চা দিলেন, আবার 15 লিটার দুধের গ্যারান্টিও দিলেন, ঠিক আছে?
এটা 165 দাম দেওয়াই আছে।
165 ভাই, মন থেকে দেন, একটা গরু দেন মন থেকে।
আচ্ছা তুমি
দিছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। সবশেষ 8 নম্বর মাঝারি সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
আচ্ছা এটা কি জাতের রশিদ ভাই?
এটা জার্সি, ব্ল্যাক জার্সি বলে।
ব্ল্যাক জার্সি, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
হ্যাঁ, ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস, বাচ্চাটা হয়েছে রেড জার্সি, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা
কালকে বিয়ে গরুটা,
আচ্ছা, জার্সি, অরিজিনাল জার্সি বাচ্চা না? বাছুরের বয়স কতদিন?
আজ 2 দিন হচ্ছে,
2 দিন হচ্ছে, গতকালকে বিয়ে হয়েছে।
কালকে বিয়ে।
আচ্ছা, একে কতবার দহন করা চলতেছে?
এ দোয়ান করে ঠেকানো হয়নি তো, প্রচুর উলান হয়েছিল, গলাটা একদম চিকন, খুব ভালো একটা পার্সেন্টেজ।
আচ্ছা না, মাঝারি সাইজের বেশ ভালো দামের একটা গরু।
হ্যাঁ,
এগুলো কত লিটার দুধের গাভী হবে?
15-16 লিটার দুধ একদম জিনিয়ন পাবে।
15 থেকে 16 কেজি মা বোনেরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কেউ দোয়ান করতে পারবে।
এই গরুটার দাম কত পড়বে?
এগারোটার দাম চাচ্ছি 1,85,000।
1,85,000।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
এটাতে দরদামের সুযোগ আছে না? রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। হ্যাঁ,
01719405981।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব এটাতে।
এই দর্শক যারা ভিডিওটা দেখলো, বিশেষ করে আজকে তো সবগুলো বাচ্চা সহ গাভী দর্শকদের দেখাইছি।
7টাই বাচ্চা সহ গরু।
আচ্ছা, এই গাভীগুলো নিয়ে দর্শকদের কিছু বলবেন ভাই?
এই গাভীগুলো আমি যে দুধটা বললাম একদম গ্যারান্টি,
যে রির্টান অফারের যে কথা বললেন, আচ্ছা যদি না হয়
যদি না হলে রির্টান।
রির্টান অফারে, তাহলে আজকে দুধের গাভী নাকি?
হ্যাঁ, যেহেতু আমি দোয়ান করতেছি, সরাসরি এসে দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা 10,
আবার যদি বলে যে আমি অনলাইনে নেবো, দুধ মিলবে না, রির্টান, গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া আপনার। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 8টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।